নমস্কার বন্ধুরা, আমি পিউ, সকলকে স্বাগত জানিয়ে আমার চ্যানেলে আজকে আমি একটা ফর্টি ফোর Size ব্লাউজের পুরো সেলাইয়ের ভিডিও শেয়ার করতে চলেছি। তো আপনারা প্লিজ স্কিপ না করে একদম পুরো ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। প্রথমেই আগে ব্লাউজের পিছন পাটটা কেটে নেব। তার জন্য প্রথমে আগে আমাদের ঝুল যা তার থেকে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে প্রথমে আগে আমাদের লম্বার মাপটা দিয়ে নিতে হবে। লম্বার মাপটা দিয়ে নেওয়ার পর এবার আমাদের কাঁধের যে পুটের মাপটা আছে সেই পুটের মাপটা দিয়ে নিতে হবে। পুটের মাপটা দেওয়া হয়ে গেলে এবার আমাদের বগলের ডাউনটা করে নিতে হবে। বগলের ডাউনটা ঠিক যেখানে আমি করলাম ঠিক সেখানেই আমাকে ছাতির মাপটা বসিয়ে নিতে হবে। ছাতির মাপ যা রেখেছি তার থেকে আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। ঠিক কোন বরাবর এখানে আমি একটা দেড় ইঞ্চি দাগ দেব এবং এখানে আরও একটা মিডিলে দাগ দিয়ে নেব। এবার এই সব কটা দাগকে এরকম আস্তে আস্তে করে এরকমভাবে মিলিয়ে দেব। ঠিক শেষ প্রান্তে দুশুত মতন আমি ডাউন করে দেব। দুশুত মতন একদম শেষে ডাউন করলে ফিটিংস খুব ভালো হয়। একদম শেপ বরাবর একটা রাউন্ড শেপ আমি দিয়ে নেব। এই শেপটা দিয়ে নেওয়ার পর কোমরের মাপটা আমাকে দিয়ে নিতে হবে। কোমরের মাপটা দিয়ে নেওয়া হয়ে গেলে আমাকে পুরোটাই একদম কাঁচির সাহায্যে কেটে নিতে হবে। কাটিংটা করে নেওয়ার পর এবার আমার পিছনে পিঠের লেন্থ অনুযায়ী কিন্তু আমি এবার পিছন পাটটা কেটে নেব। যেরকম কাটা নেবে সেরকম মাপ বরাবরই কিন্তু আমি একটা দাগ দিয়ে দেবো এবং সেই দাগ বরাবর আমি কেটে নেব। যেহেতু গোল গলা ব্লাউজ হবে তার জন্য এখানে একটা রাউন্ড শেপ দিয়ে নিলাম এবং সেই শেপ বরাবর আমি এখানে কাটিং করে নেব। কাটিংটা করে নেওয়ার পর এবার আমি কিন্তু টেকিংয়ের কাটিংটাও করে নেব। টেকিংয়ের কাটিংটা করে নেওয়ার পর যে ফর্মাগুলো আমার আগে থেকে রেডি করা ছিল সেই ফর্মাটা বসিয়ে কিন্তু আমি প্রত্যেকটা পার্ট একটি একটি করে কেটে নেব। ফর্মা আগে থেকে যদি কাটিং করা থাকে তাহলে কিন্তু কাটিং করতে খুব বেশি সময় লাগে না। এখানে একটি একটি করে ফর্মা আমি বসিয়ে নিচ্ছি এবং কাটিং করে নিলাম। এরপর মেন যে ব্লাউজের পিসটা রয়েছে তাতে কাটিং করেও আমি সেলাইটা করে নেব। সেলাইটা করে নেওয়ার পর বাড়তি যে কাপড়টা থাকবে সেটাকে আমি কাঁচির সাহায্যে এভাবে কেটে নেব। আমি কিন্তু সবসময় এরকমভাবেই বাড়তি করেই চিট রেখে দিয়েই কিন্তু সেলাইটা করি, তাহলে আমার সেলাই করতে কিন্তু বেশ সুবিধা হয়। আপনারা চাইলে কিন্তু একদম সমান সমান করেও কেটে নিতে পারেন। এগুলো প্রত্যেকটি একটি একটি করে কেটে নেব এবং কেটে নেওয়ার পর পরপর একটি করে সাজিয়ে নেব প্রথমে এবং সাজিয়ে নিয়ে একটি একটি করে সেলাই করে নেব।
এরকমভাবে প্রথমে আগে সাজিয়ে নিতে হবে এবং সাজিয়ে নেওয়ার পর এরকমভাবে রেখে প্রথমে আগে একটা সেলাই দিয়ে নিতে হবে। প্রথমে যে সেলাইটা আমি দেব সেটা কিন্তু হাফ ইঞ্চ বরাবর আমি দেব না, হাফ ইঞ্চির থেকে একটু কম দেবো, একদম ধারে ধারেই সেলাইটা দিয়ে নেব। এই সেলাইটা দিয়ে নেওয়ার পর এবার আমাকে এবার এটাকে এরকম করে ভাঁজ করে নি দেখে নিতে হবে একদম ঠিক আছে কি না। এরকমভাবে দেখে নেওয়ার পর এটাকে আবার উল্টিয়ে নিতে হবে। এরকমভাবে উল্টিয়ে নিয়ে তারপর একদম এই যে এই যে সেলাইয়ের উপর সেলাইয়ের উপর রেখে দেখে নিতে হবে এবং এখানে এবার একটা আমাকে সেলাই দিয়ে নিতে হবে। এই যে সেলাইটা আমি দেব, এই সেলাইটা কিন্তু আমি এক ইঞ্চ দেব না, একের থেকে ঠিক দুই সুত মতন কম, ঠিক আছে, এক ইঞ্চির থেকে দুই সুত মতন কম রেখেই কিন্তু আমি সেলাইটা দেব। সেলাইটা এবার দিয়ে নেব। সেলাইটা দেওয়ার সময় কিন্তু অবশ্যই কিন্তু ডবল সেলাই দেবেন। একটি সেলাই প্রথমে দিয়ে নেওয়ার পর ঠিক সেই সেলাইয়ের উপর দিয়ে আবারও একটা সেলাই দিয়ে নিতে হবে। এবার এটাকে উল্টিয়ে নিয়ে এরকমভাবে দেখে নেব ঠিক আছে কি না, এবং উল্টিয়ে নিয়ে দেখে নেওয়ার পর এখানে আবার একটা সেলাই দিয়ে নিতে হবে। যে প্রথমে যে ধার বরাবর আমি সেলাই দিয়েছিলাম ঠিক সেলাইয়ের পাশ দিয়ে আরও একটা সেলাই আমি দিয়ে নেবো, সেটা আমি হাফ ইঞ্চ বরাবর দেবো। দুটো পার্টই আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি যে তিন নম্বর পার্ট রয়েছে সেই তিন নম্বর পার্টের সঙ্গে এটা আমি জয়েন করব। আর এই তিন নম্বর পার্টের সঙ্গে যখন আমি এটা জয়েন করব তখন কিন্তু একদম টানাটানি করব না, একদম একটির উপর একটিকে বসিয়ে আস্তে আস্তে সেলাই দিয়ে যাব। টানাটানি করলে জিনিসটা কুচকিয়ে যাবে, দেখতে খারাপ লাগবে, জড়সড় হয়ে যাবে। তার জন্য একদম আলতো আলতো করেই আমি সেলাইটা আস্তে আস্তে দিয়ে যাব। আপনারাও যখন প্রথম প্রথম সেলাইগুলো করবেন তখন কিন্তু খুব আস্তে আস্তে ধীরে সুস্থেই কিন্তু সেলাইটা করার চেষ্টা করবেন। এই সেলাইটা দিয়ে কমপ্লিট করে নেওয়ার পর দেখে নেব যে একদম ঠিক আছে কি না। এই সেলাইটা কমপ্লিট করে নেওয়ার পর এবার আমি বেল্টের পার্টটা জয়েন করব। বেল্টের পার্টটাকে জয়েন করার সময়ও দেখে নিতে হবে, এই যে এরকমভাবে রাখবো, ঠিক সামনের দিকে একটু বাড়তি রাখবো, যেটা হাফ ইঞ্চ কাটেছিলাম না সেখানে একটু হাফ ইঞ্চ মতন একটুখানি সামান্য বাড়তি রেখে এরকমভাবে সেলাইটা আমি একটির উপর আরেকটি রেখে ঠিক হাফ ইঞ্চ বরাবর আমি সেলাইটা দিয়ে নেব। সেলাইটা কমপ্লিট করে নেওয়ার পর উল্টিয়ে নিয়ে এখানে পরপর দুটো আমাকে চাপ সেলাই দিয়ে নিতে হবে। প্রথমে একদম এক ধার বরাবর একটা চাপ সেলাই দিয়ে নেব। ঠিক সেই চাপ সেলাইটা দিয়ে নেওয়ার পর সাইডে ঠিক এক চাপ দূরে আমি আরও একটা স্ট্রেট একটা চাপ সেলাই দিয়ে নেব এবং চাপ সেলাইগুলো যেন সুন্দর হয় এবং দেখতে ভালো লাগে সেরকমভাবেই কিন্তু আপনারাও দেওয়ার চেষ্টা করবেন। এই দিকের চাপ সেলাইটা হয়ে যাওয়ার পর আমি অপর সাইডের যে পার্টগুলো রয়েছে সেটিকেও আমি রেডি করে নেব এবং দেখে নেব একদম ঠিকঠাক আছে কি না।
দুই দিকের পার্টই আমার একদম রেডি হয়ে গেছে এবং রেডি করে নেওয়ার পর এবং হুক এবং ঘাটির পটিটা আমি রেডি করে নেব। হুক এবং ঘাটির পটিটা রেডি করে নেওয়ার পর এইরকম লুক আমার একদম রেডি। এরপর আমি এবার কাঁধের পার্ট দুটোকে জয়েন করে নেব, অর্থাৎ সামনের পার্ট আর পিছনের পার্ট। প্রথমে আগে আমি পিছনের পার্টটাকে রাখবো, তার ওপরে আমি সামনের পার্টটাকে রাখবো। এটা যেহেতু গোলগলা ব্লাউজ হচ্ছে তার জন্য দুটোকেই আগে একসঙ্গে জয়েন করে নেব, নিয়ে একসঙ্গে একটা ওরো পটি কেটে নিয়ে পটিটা লাগিয়ে নেব। প্রথমে আগে সামনের পার্টের সঙ্গে পিছন পার্টটা অ্যাডজাস্ট করে কিন্তু আমি আগে রাখবো। রাখার পর আগে আমি ফিটিংস করে নেব, অর্থাৎ ছাতির মাপ আর কোমরের মাপ একদম ঠিকঠাক করে রেখে সে আর তারপর কোমরের যে পিছনের যে পার্টটা রয়েছে সেই পার্ট বরাবর কিন্তু আমি বেল্টের যে কাপড়টা রয়েছে সেটা একটা ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নেব। ছাতির মাপ আর কোমরের মাপ একদম ঠিকঠাক করে প্রথমে দাগ দিয়ে নিতে হবে এবং দাগ দিয়ে নেওয়ার পর ঠিক ওপরে ছাতির কাছ থেকে একটা স্ট্রেট লাইন টেনে দিতে হবে এবং সেলাইটা প্রথমে আগে দিয়ে নিতে হবে, অর্থাৎ ঠিক ছাতির যেখানে দাগ দিয়েছি সেখান থেকে সেলাইটা দিয়ে এসে ঠিক কোমরের কাছে এরকম একদম একটা ভাঁজ দিয়ে নিতে হবে, অর্থাৎ পিছনের যে পার্টটা রয়েছে সেই পার্ট বরাবর আমি ভাঁজটা দিয়ে নেব। এরকমভাবে সেলাই করলে একদম মাপটা ঠিক হয় আর সুবিধাও হয়। অনেকে অনেক রকমভাবে সেলাই করে, কিন্তু আমি এরকমভাবে শিখেছি, যার জন্য আমার এরকমভাবে সেলাই করতেই সুবিধা হয়। এরপর আমি দেখে নেব যে দুই দিকের সেলাই একদম ঠিকঠাক আছে কি না। এরকম করে ভাঁজ করে নেওয়ার পর আমি চেক করে নেব সেলাইটা একদম ঠিকঠাক আছে কি না, অর্থাৎ দুই দিকে একদম সমান আছে কি না। আপনারা দেখুন বন্ধুরা, আমার সেলাইটা কিন্তু একদম দুই দিকেই কিন্তু একদম সমানই রয়েছে, অর্থাৎ এই যে চকে একটা দাগ দিয়েছি, এটা নিচের দাগ আর এটা ওপরের দাগ, অর্থাৎ একদম সমান রয়েছে, দুই দিকেই সমান রয়েছে এবং ওপরেও সমান নিচেও সমান। এরকমভাবে দেখে নিয়ে তারপর আমি এবার হাতাটা লাগিয়ে নেব প্রথমে। হাতাটা লাগিয়ে নেওয়ার পর মোহরার যা মাপ হবে সেই মাপ বরাবর আমি প্রথমে আগে ব্লাউজটাকে ফিটিংস করে নেব। ব্লাউজটা ফিটিংস করে নেওয়ার পর এবার আমি গলার পটিটা কেটে নেব। গলার পটি কিন্তু আপনারা সবসময় ওরপ পটিতেই লাগানোর চেষ্টা করবেন। এটা যেহেতু পুরোটাই একদম রাউন্ডে সবটাই সেলাই হবে, তার জন্য এখানে একটু বড় করেই আমি পটিটা কেটে নিয়েছি, ঠিক দেড় ইঞ্চি চওড়াতে কেটেছি পটিটা। তারপর এখানে এরকমভাবে প্রথমে একটা ভাঁজ দিয়ে সেলাইটা আমি একদম হাফ ইঞ্চ বরাবর সেলাইটা পুরো একদম টোটালে দিয়ে নেব।
সেলাইটা দিয়ে কমপ্লিট করে নেওয়ার পর কাঁচির সাহায্যে এরকমভাবে গোটাটাই ছোট ছোট করে একটা করে কাট দিয়ে দেবো। এরকমভাবে এর কাঁচির সাহায্যে একটু কেটে নিয়ে সেলাই করলে জিনিসটা ভালো হয় এবং উল্টাতে সুবিধা হয়। এরকমভাবে একটা একটি করে কেটে নেওয়ার পর ঠিক একদম ধারে ধারে উল্টিয়ে নিয়ে চাপ সেলাই দিয়ে নিতে হবে। চাপ সেলাইটা কিন্তু আমি একদম ধারে ধারেই দেবো। চাপ সেলাইটা দিয়ে কমপ্লিট করে নেওয়ার পর এটাকে দুমড়িয়ে সেলাই দিয়ে নেব। আপনারা যদি এখানে হেম সেলাই করতে চান তাহলে সেলাইটা যখন দেবেন তখন একটু মিডিল বরাবর দেবেন, আর যদি আপনারা নর্মাল সেলাই দিয়ে এটাকে শেষ করতে চান তাহলে একদম ধার বরাবরই দেবেন। খুব ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আজকে চুয়াল্লিশ Size bra cut ব্লাউজের পুরো সেলাইটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।